আপনি কি জানেন তেলাপোকা আপনার ঘরে একবার ঢুকলে তাদের থামানো কতটা কঠিন? আপনি যদি আপনার বাসায় একটি দুটি তেলাপোকা দেখতে পান, তাহলে আপনার বুঝতে হবে আপনার বাসায় হাজার হাজার তেলাপোকা লুকিয়ে আছে। এইসব তেলাপোকা শুধু বিরক্তিরই কারণ নয়, বরং এইসব তেলাপোকা ভাইরাস, ব্যাকটেরিয়া সহ মারাত্মক মারাত্মক রোগ ছড়ায়, আর সেটা আপনার পরিবারের জন্য অনেক বড় হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনি হয়তো অনেকবার বাজার থেকে তেলাপোকা মারার অনেক ওষুধ ব্যবহার করেছেন, কিন্তু সেগুলো আপনার সময় এবং টাকা দুটোই নষ্ট করেছে। কারণ বাজারে থাকা স্প্রেগুলো নামমাত্র কিছু তেলাপোকাই ধ্বংস করতে পারে, কিন্তু ওদের আসল ঘর এবং যেখানে তেলাপোকার হাজার হাজার ডিম লুকিয়ে থাকে সেগুলো নির্মূল করতে পারে না। তাই এবার সময় হচ্ছে স্থায়ী সমাধানের। আমরা নিয়ে এসেছি মডার্ন পেস্টের এই শক্তিশালী ককরোচ কিলারটি। এটি এমন একটি প্রোডাক্ট যা শুধু উপরের তেলাপোকাই নয়, তাদের লুকানো বাসা, ডিম আর পুরো কলোনিকেই ধ্বংস করে ফেলে। একবার ব্যবহার করলেই আপনি দেখতে পাবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাসায় আর একটি তেলাপোকাও নেই। আর পাঁচ সাত দিনের ভিতরে আপনি দেখবেন আপনার ঘর সম্পূর্ণ তেলাপোকা মুক্ত হয়ে যাবে। আমাদের এই মেডিসিনটি সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড হওয়াতে আপনি ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্তে, এতে কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি নেই। তাই আপনি যদি চান আপনার বাসাকে তেলাপোকা মুক্ত করতে, তাহলে এখনই Order Now বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।